হ্যালো বন্ধুরা, Asif Ent World চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। I hope আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো রয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে সিলিং ফ্যানের ক্যাপাসিটর কিভাবে কানেকশন করতে হয় খুব সহজভাবে। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন কিভাবে এই সিলিং ফ্যানের ক্যাপাসিটর কানেকশন করতে হয় তা বুঝে যাবেন। তো পুরো ভিডিও জুড়ে আছে এমডি আসিফ, আপনারা দেখছেন Asif Ent World. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো দেরি না করে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমরা জানি যে সিলিং ফ্যানের মধ্যে দুটি কয়েল থাকে, একটি হচ্ছে রানিং কয়েল এবং অপরটি হচ্ছে স্টার্টিং কয়েল। তো আমি আপনাদেরকে খাতার কাগজে দুটি কয়েল এঁকে বুঝিয়ে দিচ্ছি। তো আমি রানিং কয়েলটি এঁকে নিলাম, এখন আমি স্টার্টিং কয়েলটি এঁকে নিচ্ছি। তো রানিং কয়েলে আপনার স্টার্টিং কয়েলের তুলনায় তামার প্যাচ সংখ্যা বেশি থাকে এবং স্টার্টিং কয়েলে রানিং কয়েলের তুলনায় তামার প্যাচ সংখ্যা কম থাকে। যেক্ষেত্রে রানিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি দেখাবে এবং স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স খুবই কম দেখাবে, মানে রানিং কয়েলের তুলনায় স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স কম দেখাবে। তো এভাবে আপনারা মূলত রানিং এবং স্টার্টিং কয়েল শনাক্ত করতে পারবেন। তা আপনাদেরকে আমি এভোমিটারের সাহায্যে পরিমাপ করে দেখিয়ে দিব। তো স্টার্টিং কয়েলে রেজিস্ট্যান্স লো থাকবে এবং রানিং কয়েলের রেজিস্ট্যান্স হাই থাকবে। তো এই জিনিসটি আপনারা খুবই খেয়াল রাখবেন। তো এখন আমি আপনাদেরকে কিভাবে ক্যাপাসিটর কানেকশন করতে হয় তার ডায়াগ্রামটি বুঝিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি রানিং কয়েলটিকে আবারও এঁকে নিলাম। তো প্যাচ সংখ্যা এখানে বেশি রয়েছে এবং স্টার্টিং কয়েলটিও আমি আবার এঁকে নিলাম, যেখানে প্যাচ সংখ্যা কম রয়েছে। তো আমি রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল এঁকে নিলাম। এবার আমি স্টার্টিং কয়েলের একটি টার্মিনাল এবং রানিং কয়েলের একটি টার্মিনাল এক জায়গায় সংযোগ করে দিব। তো এখানে আমাদের চারটা টার্মিনাল বের হবে। তো তার মধ্যে আমি দুটি কয়েল থেকে দুটি তার নিয়ে এক জায়গায় সংযোগ করে পজিটিভ ফেজ লাইন আমি এখানে প্রবেশ করাবো। তারপর রানিং কয়েল থেকে একটি তার আবার স্টার্টিং কয়েল থেকে একটি তার নিয়ে আমি ক্যাপাসিটরে সংযোগ করাবো এবং রানিং কয়েলের যে একটি টার্মিনাল এসে ক্যাপাসিটর লেগে থাকবে সেটিকে আমি আপনার নিউট্রাল কানেকশনে সংযোগ করব। মানে রানিং কয়েল থেকে আপনার যে একটি তার এসে ক্যাপাসিটরে সংযোগ হবে সেই টার্মিনালটি আবার আপনি নিউট্রালে সংযোগ করবেন। অর্থাৎ ফেজ নিউট্রাল একদিকে দিলেই ফ্যান চলে, যেক্ষেত্রে এসির ক্ষেত্রে আপনার তেমন এটি প্রয়োজন হয় না। ডিসির ক্ষেত্রে আবার আপনার পজিটিভ নেগেটিভ ভালোভাবে লাগাতে হবে। তো আমরা এখানে ক্যাপাসিটরটি কানেকশন করে নিলাম। যদি আমাদের সিলিং ফ্যানটি এই সংযোগে উল্টাভাবে ঘুরে সেক্ষেত্রে এই ডায়াগ্রামটি আপনারা ফলো করতে পারেন। তো আমি রানিং কয়েল স্টার্টিং কয়েল এঁকে নিলাম এবং স্টার্টিং কয়েলের একটি টার্মিনাল আমি রানিং কয়েলের এপাশে নিয়ে লাগিয়ে দিলাম। এখান থেকে আমি ফেজ অথবা নিউট্রাল যে কোনো একটা কানেকশন দিতে পারবো এবং স্টার্টিং কয়েলের একটি টার্মিনাল আর রানিং কয়েলের একটি টার্মিনাল আমি ক্যাপাসিটর নিলাম। অর্থাৎ উপরের যে চিত্রটি দেখতে পাচ্ছেন তার বিপরীত এই ডায়াগ্রামটি। বন্ধুরা, খুব ইজি একটি ব্যাপার। তো আপনার চাইলে সবাই কাজটি করতে পারেন, যেক্ষেত্রে আপনার ইলেকট্রিশিয়ান বাসাতে প্রয়োজন হবে না, আপনারা ক্যাপাসিটর নিজেই সংযোগ করে নিতে পারেন। এবার আমরা প্র্যাকটিক্যালে এভোমিটারের সাহায্যে রেজিস্ট্যান্স পরিমাপ করে দেখব যে রেজিস্ট্যান্স কম বেশি আছে কিনা।
তো বন্ধুরা, এখানে আপনারা লাল কালো দুটি চারটি তার দেখতে পাচ্ছেন। তো লালটি হচ্ছে আমার এক কয়েল আর কালোটি হচ্ছে আরেকটি কয়েল। তো এখন আমি এখান থেকে রানিং কয়েল চেক করব। তো লাল তারের ওহমস দেখাচ্ছে আপনার 206 আর কালো তারের রেজিস্ট্যান্স দেখাবে আমাদের 160। তো লাল তারের তুলনায় আমাদের কালো তারের রেজিস্ট্যান্স খুব কম দেখাচ্ছে, তাই আমাদের কালো তারের যে কয়েলটি এটি হচ্ছে স্টার্টিং আর লাল তারটি হচ্ছে রানিং। তবে এভাবে আপনারা শনাক্ত করে নিতে পারবেন রানিং স্টার্টিং কয়েল। তো ডিসপ্লেতে আমরা যে রেজিস্ট্যান্সগুলো দেখেছি, তো আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনার লাল কালোতে কোনো সংযোগ নেই, লাল তারটি মিলে একটি কয়েল আর কালো তারটি মিলে একটি কয়েল। তো এখানে আমরা দুটি কয়েলের চারটি টার্মিনাল পেয়ে গেলাম। এখন আমি রানিং থেকে একটি টার্মিনাল আর স্টার্টিং থেকে একটি টার্মিনাল নিয়ে পজিটিভ কানেকশন করে নিব। ফেজ তারটি আমি এখানে সংযোগ করে নিব। তো আমি এখানে দুটি কয়েলের দুটি টার্মিনাল সংযোগ করে নিয়েছি। এবার আমি এখানে ফেজ তারটি সংযুক্ত করে দিচ্ছি। 220 ভোল্ট থেকে যে ইনপুট কানেকশনটি হবে সেটি ফেজ লাইন আমি এখানে সংযোগ করে দিয়েছি। ভালোভাবে সংযোগটি করে নেবেন যেন লুজ কানেকশন না থাকে। এবার বন্ধুরা, আমি এখানে রানিং কয়েলের একটি তার আর স্টার্টিং কয়েলের একটি তার মিলে ক্যাপাসিটরে সংযোগ করব। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর রানিংয়ের যে লাল টার্মিনালটি এটি আমি নিউট্রাল কানেকশনে সংযোগ করব। ডায়াগ্রামে আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি, তো আবারও দেখাচ্ছি আমি। তো রানিং কয়েলটি হচ্ছে আমাদের লাল তার, তো এটির সাথে আমি নিউট্রালটি সংযোগ করে নিচ্ছি। তারপর বন্ধুরা, এটিকে আমি ক্যাপাসিটরের এক টার্মিনালে সংযোগ করে নিব এবং ভালোভাবে সংযোগটি করে নেবেন, লুজ কানেকশন যেন না থাকে। লুজ কানেকশন থাকলে আপনার ভিতরে কয়েলের টার্মিনাল কেটে যেতে পারে। বন্ধুরা, আমরা ক্যাপাসিটরটি সংযোগ করে নিয়েছি। এবার টেপিং করে নিব। খুব ভালোভাবে আপনারা টেপিং করে নেবেন। বন্ধুরা, অনেক সময় দেখা গেছে যে এই কানেকশনটি করার পর আমাদের সিলিং ফ্যানটি উল্টা ঘুরে, সেক্ষেত্রে আপনি ওই যে রানিং এবং স্টার্টিং কয়েলের যে দুটি তার একত্র করে ফেজে সংযোগ করেছিলেন সেটি ঘুরিয়ে আপনার মনে করেন ক্যাপাসিটর থেকে স্টার্টিং কয়েলের টার্মিনালটি ওই ফেজে নিয়ে লাগিয়ে দিবেন, আর ফেজ টার্মিনাল থেকে যে আপনার রানিং কয়েলের পজিটিভ তারটি এটি ক্যাপাসিটরে সংযোগ করে দিবেন। জাস্ট কানেকশনটি ঘুরিয়ে দিলে আপনাদের সিলিং ফ্যানটি আবার সঠিকভাবে ঘুরবে। তো বেশিরভাগ সময় এই ভুলটি হয়ে থাকে, যারা ক্যাপাসিটর সংযোগ করেন তারা উল্টা কানেকশনের কারণে দেখা গেছে যে আপনার সিলিং ফ্যানটি উল্টা ঘুরে। তো এটি সহজে কেউ সমাধান করতে পারে না। তো করে কি, আমাদের ক্যাপাসিটরের যে স্টার্টিং কয়েলের টার্মিনালে কি করে নিউট্রাল কানেকশনটি দিয়ে দেয়, যার কারণে আমাদের সিলিং ফ্যানটি বেশি দিন টেকসই হয় না এবং কয়েলের টার্মিনালগুলি কেটে যায়। তো এই ভুলটি আপনারা করবেন না, আপনারা ওই রানিং কয়েলের মধ্যে সবসময় পাওয়ারটি সাপ্লাই দিবেন, আর স্টার্টিং কয়েলে আপনার ক্যাপাসিটর হয়ে বিদ্যুৎ সংযোগ যাবে।
তো এখানে আমি ক্যাপাসিটরটি সংযোগ করে নিলাম। এবার আমি পাওয়ার দিয়ে দেখব যে আমাদের সিলিং ফ্যানটি সঠিকভাবে ঘুরছে কিনা এবং এটি একটি ভালোভাবে ঘুরছে কিনা আমি দেখব, বা উল্টা ঘুরছে কিনা সেটি লক্ষ্য করব। তো বন্ধুরা, আমি এখন এখানে বিদ্যুৎ সংযোগ দিয়ে দিয়েছি ফ্যানটিতে। তো এখন আমি ফ্যানটি চালিয়ে দেখব যে এটি উল্টাভাবে ঘুরে নাকি ভালোভাবে ঘুরছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সিলিং ফ্যানটি সঠিকভাবে ঘুরেছে, তার মানে আমাদের এখানে ক্যাপাসিটর কানেকশন একদম সহজভাবে আমরা সঠিকভাবে লাগিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সিলিং ফ্যানটি সঠিকভাবে ঘুরেছে। এবার যদি আপনাদের সিলিং ফ্যানটি উল্টা ঘুরতো তাহলে আপনার নিচের সংযোগটি ফ্লো করলে সিলিং ফ্যানটি আবার সঠিকভাবে ঘুরবে। তো সেম কানেকশন, জাস্ট আমি একটু ঘুরিয়ে সংযোগটি করেছি, যে কারণে সিলিং ফ্যানটি সঠিকভাবে ঘুরেছে বা সিলিং ফ্যানটি উল্টাভাবে ঘুরতে পারে। তো আমাদের একটি ভুলই হয়ে থাকে যে আমরা ক্যাপাসিটর কানেকশন করার পর সিলিং ফ্যান উল্টাভাবে ঘুরে। তো এটি আপনার নিচের ডায়াগ্রামটি ফ্লো করলে ভালোভাবে সংযোগ করে নিতে পারবেন। তার আগে বন্ধুরা আপনার উপরের ডায়াগ্রামটি ফ্লো করে নেবেন, তারপর নিচের ডায়াগ্রামটি ফ্লো করবেন আশা করি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। সকলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।